মা বাবার ব্যাপারে আল্লাহ কোরআন শরীফের মাঝে যেভাবে আল্লাহ হুঁশিয়ারি করে দিছ, একটা কথা খেয়াল করো, আল্লাহ রসুলের এক হাদিস আছে যে যে সন্তানে তার মা বাবার মুখ বা মায়ার নজরে চাইব, নেকির নজরে চাইব, আল্লাহ রব্বুল আলামিন তার নামায় আমলের মাঝে একটা কবুল নফল হজর সওয়াব দান করবা। উলামা একরাম আছেন, এমন কোনো হাদিস আছে নি যে হৌরর মুখ বাই চাইব, তার হলির মুখ বাই চাইব, এক কবুল হজর নফল সওয়াব দিব আল্লাহ, আছে কোনো হাদিস? হে মাতো না কেনে? নাই। মা বাবার ফাওতলে বেহেস্ত, আর খেজর ফাওতলে বেহেস্ত আসেনি। ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের মাতা পিতার পায়ের নিচে তোমাদের সন্তানের বেহেশত। এখন যদি মা বাবার ফাওতলে সন্তানের বেহেশত হয়, আর খার আছে? একটা কথা আমরা যেসব কিছু আজানরা ওয়াইজকলে ওয়াজ করেন কি রামাইর ফাওতলে বহুত বেহেশত, মূল নজরুল্লাহ হয় আমার খানে শুনছি মূল। হ্যাঁ, স্বামীর খেদমতের উপরে স্বামীর বহুত বেহেশত, কথা বুঝেননি? স্বামীর খেদমতের উপরে ওর বেহেশত। রসুল্লাহ সাল্লাম সাহাবি দিকে যাইয়া রসুল্লাহ মা বাবার হক আমরা উপরে কত খান? রসুল্লাহ ফরমাইয়া হে তোমার হক মা বাবার উপরে কত খান, হে তোমার মা এবং বাবা তোমার বেহেশত। সুবহানাল্লাহ। আর তোমার মা বাপ তোমার জাহান্নাম। এর মানে হইল কি খেদমত করলে বেহেশত আর খেদমত না করলে জাহান্নাম। এত সুন্দর একটা শব্দ আল্লাহ কইলা, ওলা তাকুল্লাহুমা উফ, মা বাবার কোনো ব্যাপারে তোমার মুখ থেকে যেন উফ শব্দ বাহির না হয়। তুমি বুঝতেই নাই এর মানে উফ। তুমি এখন যাওগিন থেকে অসুবিধা হয়, ওটার নাম উফ। অকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে যখন তুমি আলোচনা করবাই তখন ভদ্রতার সহিত তুমি আলোচনা করবাই, মুলায়ম মাতে আলোচনা করবাই, বালা ব্যবহার করবাই, বালা মাত মাতিবাই। মা বাপ যদি বেজার হয় মা বাবার লগে যারা বাদ ব্যবহার করে এরা মরবার সময় কলমা নসিব হয় না। নাউজুবিল্লাহ কইতা নাই, সেটা নসিব হয় না। কলমা যদি নসিব হয় না তাইলে এর জন্নতি না জাহান্নামী? জাহান্নামী। আমি এক মিসাল দিই আপনারা, রসুল্লাহ এক সাহাবি, একজন আদনা সাহাবি যদি এক পাল্লা তোলা যায়, আর সাহাবির বাদে তাবিন, তবে তাবিন, আইমায়ে মুস্তাহিদিন যত আছেন কেয়ামত পর্যন্ত তামাম গৌস কুতুব অলি সারাই যদি এক পাল্লা তোলা যায় সমান হবে না। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ফরমাইয়া, আমিরে মাবিয়া এ ভালো শুনে, আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু আনহু জেহাদর গুড়া নাখেদি যে দুল হামাইছি, ওই দুল যদি এক পাল্লা তোলা যায় তো বাকি আল্লাহর আমল সমান হইত না। আমিরে মাবিয়া খোকা রাদিয়াল্লাহু আনহু কলমা নসিব হইত না। রসুল্লাহ এক সাহাবি ইন্তেকালের সময় কলিমা তলকিন দিতা, লাকিনু মৌতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী ফরমাইন, তুমি তোমার মইয়িতর খান্দাত বইয়া তুমি কলিমার তলকিন দিও। তো কলিমার তলকিন দিলা, কলমা মুখ পায়া নাই। সাহাবি, আল্লাহ নবীর সাহাবি। এই যুবক শুনো, বিবি বড় নেককার আসলা, আইয়া আল্লাহ নবীজিরে পরিচয় দিলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওনার অমুক সাহাবীর বিবি, আমার স্বামী নেজার হালত মুখবাই কলমা আনলা আপনার কাছে আইছি। রসুল্লাহ ফাটাইলা চারজন সাহাবীর, একজন নাম হইল বিলাল খোকা রাদিয়াল্লাহু আনহু, একজন আম্মার রাদিয়াল্লাহু আনহু, একজন আলী রাদিয়াল্লাহু আনহু, একজন সালমান রাদিয়াল্লাহু আনহু। চারিজন যে কইলা, যাও তুমি তাইন গিয়া আমার ওই সাহাবিরে তুমি তাইন কলিমার তলকিন যাও। সাহাবি, ইমাম সাহেব নাই, কলিমার তলকিন দিলা, কিন্তু কলমা তো মুখ পায় না। এই সকলে মিলিয়া কইলাকে বেলাল তুমি যাও, আল্লাহ নবীজির কাছে গিয়া কইও আমরা তো তলকিন দিয়া কিন্তু কলমা তো মুখ পায় না। আল্লাহ নবীজির ফরমাইলেন আছে খেয়ে, বলে আমরা জানা মতো খেয়েও নাই, এক বুড়া মা আছে।
বলে যাওছেন গিয়া ও বুড়া মারে আমার সালাম দিও আর কইও তাই যদি আইতা পারেন আমার গেছে আইতা, আর নাইলে আমি তান গেছে যাই। মনে গিয়া কইল, মা আল্লাহ নবী দিয়ে আপনারে সালাম দিছেন আর কইছেন আপনার যদি যাইতা পারেন সে আল্লাহ নবীর খেদমত আপনারে নিতাম, আর যদি পারেন না সে আল্লাহ নবী আপনার খেদমত আইবা। মহিলায় যাও দিয়া এখন বাবারে আমি হামরি গুমরি দিয়া আমখল দিয়া আমখল দিয়া আল্লাহ নবীর খেদমত যাইম, তবু নবীজিরে আমি কষ্ট দিতে রাজি না। লাঠির বস দিয়া বস দিয়া বুড়া বেশি আল্লাহ নবীর খেদমত আইন। আল্লাহ নবীজি ফরমান, গো মহিলা, এই ছেলে কি তোমার? জি আমার। বলে এই ছেলের তুমি মাফ করে দাও, আমার মনে হয় তুমি বেজার লাগি তার কলিমা মুখ পায় না। মহিলায় জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফুয়ারে মাফ করতাম পারতাম নাই। বলে এই ফুয়ায় তার বউ যে এক চৌকে দেখে, আমার এক চৌকে দেখে। ও আল্লাহর হাবিব, সে তো আমি চললাম, পেশাব পায়খানা আমি সবা করলাম, দুধ আমি খাওয়াইলাম, আমি বেমার পড়লে আমি রাত উজাগরি করিয়া খান দিতাম, কিন্তু আজ বিয়া করার বাদে আমার বাচ্চা আমার এক চৌকে দেখে আর তার বউর এক চৌকে দেখে, অতএব আমার পক্ষে মাফ করা সম্ভব নয়। রাসূলুল্লাহ আশ্চর্য হয়ে গেল গিয়া, সে হলো মায় আনা দুঃখ পাইয়া ইলা কথা আইব নি? মাতুন না না দূরে কম নাই রে বাবা। আমি তো কইছি আমি সিলজানি বলা পাই না, সিলজানি রাখো তোমার রাইত সিজাইবে দেখাই আলিমহল আইলে না সিজাইলে তারা রক্ত গরম হয় না। আর আমরা তো কথা কইতে কইতে রক্ত চাইতে হয়ে গেছে, বুঝছো? একান্ন বছর হয়ে গেছে কেউ ওয়াজ ওরা কিতা করতাম। রসুল্লাহ ফরমান বেলাল যাওছেন দেখি মহিলারে খান্দাত থইয়া ফাড়া থেকে কিছু লাহরি লইয়া মহিলা লিখে যাইয়া রসুল্লাহ লাহরিটি কিতা করতাম? আল্লাহ হাবিব ফরমান, মহিলা, যেহেতু তুমি তোমার সন্তানরে মাফ করে দিছ না, দম দেওয়ার লগে লগে জাহান্নামের আগুনে কবল জ্বালাই দিব। আমি চাই যে আমার আছে আমি আমার সাহাবিরে আমি জ্বালাইয়া দুনিয়াটাকে বিদায় দিই।
মহিলা ডাকতে এখন, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আমার নারী সিরাজন, আমার সামনে আমার নারী সিরাজন, আমার বাচ্চার গাছ আগুন লাগাইবার আমি বইয়া বইয়া চাইব, কখনো হইতে পারে না। আল্লাহ নবী আপনার সাক্ষী রাখি আমি আমার বাচ্চারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমান, বিলাল যাওছেন দেখি গিয়া শুনক আমার আলকমায় কিতাব হলাম। আলকমা রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে, আর এই সাহাবী হলে গিয়া শুনেন বারাত তাকিয়া ঘরের ভিতরে দেখিয়া আলকমার মুখ বা আওয়াজ আইতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। হোক কলমা কিলা এলো মায় মাফ করে দেওয়ার কারণে। এ বাচ্চাই ঠিক তো তুইয়া যাই না তোমার মা বাপে, কিন্তু তোমার তো তুইয়া গেছেন, তোমার এখন গড় দিয়া গেছেন, এর চেয়ে বেশি আর দরকার নাই। তোমার একটা গড় দিয়া গেছেন, তোমার দুনিয়ায় সন্তান হিসেবে দিয়া গেছেন। এর লাগে আল্লাহ দোয়া শিখাইয়া দিন, তোমরা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
সেন্টার থেকে পড়ে ভিতরে কিছু চান্দা আর আচ্ছা আপনি খুঁজা দিবা, আর যে একটা এলান এমন দিলাই তো আপনি আরো কিছু
নামাজ আর কিবা বাকি হোক, এটা হইল হোক না, সেটা আমারে আমারে হোক না।
আমরা যে মহিদপুর ফাঁকা জামি মসজিদ, এটা তো অনেক পুরানা ফাঁকা, এই জমানাত এটা দুর্বল হয়ে গেছে কি, এমনকি এটা পুনর্নির্মাণের লাগে বহুত চেষ্টা করা হয়, কোটি কোটি টাকার প্রয়োজন। তো গত জুমাবারে আমরা মসজিদ আল্লাহবাড়ির জনাব এটিএম সেলিম সাহেবের ছোট ভাই ফাহিম আল ইসাক চৌধুরী সাহেব মসজিদ বানাইয়া দেওয়ার এক ইয়ে করছেন, ওয়াদা করছেন, ক্রমান্বয়ে বানাইয়া দিবা। আমরা যতটুকু পারি সহযোগিতা করতাম পারি, আর দোয়া করতাম আপনি ওখান
আচ্ছা, আল্লাহ হাফিজ।
আর
শুনছেন তো আপনারা, মাইকের অবস্থা গেছে। মসজিদ এখানে গিয়া সাহেবের মাঝে সবচেয়ে পুরানা মসজিদ এখানের নাম হল ফাঁকা মসজিদ। জানি এখানে আছে সুন সুরকির মসজিদ, এই বড় ওয়াল আছে বারোশো আট বাংলার। আমরা যে মসজিদ এখানে আছি বারোশো এখন আছে বারোশো আট বাংলার অতদিন যাচ্ছে। এর বাদে এখানে যে বাঙ্গিয়া বানানো হয়েছে, এখন দুর্বল হয়ে গেছে গিয়া, দুর্বল না বলে এইব পঞ্চাশ বছর, কিন্তু ওই যে সাইডে বা মসজিদ সুন্দর নাই, এটা গিয়া মানুষের পেটর কৃমি হয়ে গেছে। তার কারণে আমার মসজিদ টাইলস হইতো, মোজাইক হইতো, সুন্দর হইতো, এই যে প্রলোভন সব মানুষের পেট আমার গেছে। এর লাগিয়া এখান থেকে সুন্দর করে বানাইতে হইলে তো দেখা লাগে বুটটা। আমার মসজিদের বাড়ির আমার ভাই লন্ডন প্রবাসী, সে।